হ্যাঁ, বন্ধ হবে না, তুই বল, তুই বল।
হয়, রানিং রানিং রাখছে। তুমি বললে কেন যে তোর ভাতার এই পার্টি করে, ওই পার্টি করে?
আবারও সেই ভাঙড়ে ভগবানপুরে 61 নম্বর বুথে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ উঠল। অভিযোগটা এমনই শোনা যায় যে এখানকার যে 61 নম্বর বুথে টিএমসির যে সদস্য আছে তাদের কাছে যাচ্ছে এসআইআর ফর্মে সিগনেচার করতে, তারা সেই সিগনেচার করতে অস্বীকার করছে। এমনই অভিযোগ করেছে জনসাধারণ যারা আছে। কেননা তারা বলতে চাইছে যে 21শে জানুয়ারি যে শহীদ মিনারে যাবার কারণে তাদেরকে এসআইআর ফর্মে সই দিতে তারা অস্বীকার করছে। এখানকার সাধারণ মানুষজনকে সরাসরি জিজ্ঞাসা করব তারা এই বিষয়ে কি বলেন। এখানে এত উত্তেজিত, এত লোকজন দেখছি, কি কারণে, সেই বিষয়ে বলুন।
কি কারণে আমাদের এই এসআইআর ফর্ম ফিরিয়ে দিয়েছে, ওখান থেকে একটা আমাদের এই সদস্য সই নেবে বলে গিয়েছি, সদস্য গিয়েছি, দেখলুম গেটের মুখে দাঁড়িয়ে আছে সদস্য। এবার আমাকে জিজ্ঞেস করলো যে আপনি কি করতে এসেছেন? আমি বলি এরকমের সই নিতে এসেছি। আমার বললো, এবার পিছন ঘুরে একটু তফাতে চলে গেল, গিয়ে ঘুরে দাঁড়ালে বললো যে হচ্ছে গিয়ে তুমি ফর্ম সইটা তো তোমার দেবো, তা তোমরা তো আইএসএফ করো, তোমরা আইএসএফ ঝামটা মেরেছো, তোমরা 21শে জানুয়ারি মিটিংয়ে যাচ্ছ, আমরা সব দেখতে পাচ্ছি। তা তো হ্যাঁ, তো আমরা দেখতে পাচ্ছি ঠিকই আছে, আমরা 21শে জানুয়ারি যাচ্ছি ঠিকই আছে, আমরা এতদিন তো তোমাদের পিছনে ঘুরিয়েছি, তা আমাদের কী পেয়েছি? না, তোমরা কিচ্ছু পাওনি, তোমরা সব পাচ্ছ বলে আমার সঙ্গে খানিক দু চার কথা হলো। হয়ে এবার বোর বললো এলো সইটা করে দাও বলে কাগজটা চেয়ারে একটু রেখে দিলে, দে বউ এবার সইটা দিচ্ছে, ও নিচে দাঁড়িয়ে এসে আমার সঙ্গে দুই এক কথা হচ্ছে। আমি বললাম তা ঠিক আছে, ঝামটা মারতেছে ঠিক আছে, আমরা সই ভোট তার আমরা ওখানে দিচ্ছি না। আমাকে বললো কিরকম অশিক্ষিত মহিলা দেখো। তা আমি বলি অশিক্ষিত মহিলা আমি কী বা বলেছি তোমাকে?
ওরা কি আইএসএ টিএমসির কর্মী বলছে?
ও টিএমসির কর্মী, ওই সদস্য মিনাজ সদস্য আমাকে বললো। তা আমি এবার বেশি কিছু বললুম না। লাস্টে এবার ওনার বউ এবার কে সইটা এনে আমার হাতে যেমন দিচ্ছে, তেমন এবার ওই মিনাজ আমাকে বলছে যে তোমার ভাতার যখন যাচ্ছে তখন কিচ্ছু হয় না, আর আমরা বললি দোষ। তা আমার ভাতার টানবার কি ওর অধিকার আছে কি ওর? এখন তো এটা তো রাজনীতির জন্যই তো না, এটা তো এমনি তো সাধারণ সকলার মানুষের। আমি ওকে বললুম, ভাই তুমি আমার ভাতার টানছো কিসের জন্যে? না, তোমার ভাতার যখন যায় তখন কিচ্ছু হয় না। বউ দুই এক কথা ওনার সঙ্গে হতে তো ওনার বউ এসে আমার এরকম গলা ধাক্কান দিয়ে আমাকে তাড়িয়ে দিচ্ছে, ওনার বউ।
মানে
এবার আমি সভাপতির বউ। এবার আমি বললুম, বলি তুমি যে আমার ধাক্কা দিচ্ছ, তোমার বাড়িতে আমি থাকতে আসিনি, তাহলে তুমি আমার ধাক্কা দিচ্ছ, আমার সইটা দিয়ে দিলে আমি তো মিটে চল যাই আমি, তাহলে তুমি যে আমার এতটা কথা বলতেছো, তা আমার আগের বার এসে তাও তুমি আর এরকম করলে। এবার ওকে বাড়ি আটটা বউ এসে বলতেছে, বলো ঠিক আছে তুমি যাও, ও ঝামেলা মিটে যাবেনি। যখন আমার ভাতাটা টানলে তখনই আমি কথাটা ধরলুম, দুই এক কথা বলতে বলতে আমার বউ ধাক্কা মারতে মারতে চলে এসে আমি বলে এসি, বলি তুমি আগের বার এসি তাও তুমি এরম করেছো, ফের এবার এসে আমার এরম করেছো, ভালো এসে আমি, তুমি এখানে দাঁড়াবে, তুমি এখানে দাঁড়াবে, আমি যাচ্ছি আমার বাড়ি, আমার পাড়ার লোকের আমি ডাকতে যাচ্ছি, আমি এখানে দাঁড়াবে, আমি কি সিদ্ধান্ত হয় আমি এখানে এসে করবো। তুমি আগের বার এসে তাও তুমি এরম করেছো, এবার এসে তাও তুমি এরম করতেছো, এত লোকের এরম হয়েছে, কই তারা কেউ করে না, তুমি এরম করো কিসের জন্য?
ওরা কি হ্যারাসমেন্ট করার
ওরা হ্যারাসমেন্ট করার জন্যই তো এসবগুলো করছে। আবার বলছে, বলে তোমরা আইএসএফ করো, কি বিজেপির সব তোলাচ্ছে আইএসএফ। ওই nawsad Siddique, আর nawsad সিদ্দিকির কি বলে একটা গাল দিয়েছে ভাষায় ওই মিনাজ।
গাড়িটা কে দিয়েছে?
গালটা দিয়েছে ওই মিনাজ সদস্য, সদস্য আমার গাল দিয়েছে, ভাতা টানছে আইএসএফ এর ভাইজানের একটা কি ভাষায় একটা গাল দিয়েছে, কি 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 এমন করে একটা বললে। আমি ওই জন্য আমি বলেছি, বলি তুমি এখানে দাঁড়াবে, কোথাও যাবে না কো, আমি এক্ষুনি বাড়ি যাচ্ছি, গিয়ে আমার গ্রামের লোক আমি ডেকে নিয়ে আসছি, তুমি কোথাও যাবে না কো। বলে আমার বাড়ি গিয়ে বলিস আমার গ্রামের লোক এসেছে, এই একটা হুট ঝামেলা বেঁধে গেছে। তো এটা কি আইএসএফকে নিয়ে এসছে? আমার বলছে, আমি বলি তাই এই যে এইগুলো হচ্ছে, এখন তো সব তো দিদি না সইটা দিলি তো এরকম হয় না। বলে দিদি সই দিয়েছ তুমি জানো? আমার বলে দিদি সই দিয়েছ তুমি জানো? তো এটা কি তখন কি আইএসএফ ছিল এখানে? এসব যখন হয় তখন আইএসএফ কি ছিল এখানে? ও আমাকে বলছে দিদি সই দেয়নি তুমি জানো?
কাটবে না, এই জিনিসটা করলো। এই ব্যাপারটা যে ওরা সই দেয়নি শাসক দলের নেতারা, এই বিষয়টা কি, সেই বিষয়টা পুরো বলুন।
বিষয়টা হলো, আমরা যে এসআইআর ফর্ম ফিল আপ করে যেটা জমা দিয়েছিলাম, সেই ফর্মটা আমার কোনো কারণবশত নামের ভুলের জন্য ফেরত এসছে। ফেরত আসলে আমরা ওইটা বিএলওর থেকে জেনে নিলাম যে সদস্যদের সই করে ফর্মটা ফিল আপ করে সদস্যদের সই করে ওটা আবার ফের নিয়ে হিয়ারিংয়ে যেতে হবে। যার জন্য আমি কাজে ছিলাম, আমার বাড়ির আমার ওয়াইফ এসেছিলো যে সইটা নিতে। তা সই নিতে এসে দেখলো যে ও বাড়িতে বসে আছে, দাঁড়িয়ে আছে। ডাকলো, জিজ্ঞাসা করলো যে কী জন্য এসছো? যে আমার এই ফর্মটা ফিল আপ করেছি, এটা সইয়ের জন্য আমি এসছি। তা ও আবার বাড়ির থেকে ঘুরে ওখান থেকে দাঁড়িয়ে ঘুরে ভেতর থেকে ঘুরে এসে বলছে যে তোমরা সই নিতে এসছো, তোমরা তো সব আইএসএফ করো, তোমরা সব আইএসএফ করো, দরকারের জন্য এখানে এসছো, আর দরকার মিটে গেলে তোমরা আইএসএফ করো। তা আমাদের বাড়িতে বলছে যে আইএসএফ করি তা কী হয়েছে, এটা তার কোনো পার্টির সমস্যা না, এটা হলো তোমার এসআইআর ফর্মের জন্য প্রত্যেকটা মানুষ চিন্তাযুক্ত আছে, টেনশানে আছে, যার জন্য প্রত্যেক মানুষ প্রত্যেকের কাছে যেতে হবে, যে যে দায়িত্ব আছে তার কাছে প্রয়োজন হলে যেতে হবে। ও বলছে যে না, তোমরা এটা কেন করো, তোমরা দরকারের জন্য এসেছো, আর দরকার মিটে গেলে আইএসএফে ভোট দেবে। তোমার মুখ খারাপ করে বলছে তোমার ভাতার আইএসএফ করে 21শে জানুয়ারি মিটিংয়ে গেছে, আর তুমি এখানে এসছো, এ যা করছে সব nawsad সিদ্দিকির মদত হচ্ছে, nawsad Siddiqui বিজেপির সহযোগিতা করে, বিজেপি না করলে এরা হয় না। তা লাস্টে বিশাল গালাগালি করেছে, লাস্টে আমার বউরে গলা ধাক্কান দিয়ে বার করে দিয়েছে। লাস্টে সইটা করলো, সই করার পরে ওদের বাড়ির থেকে মহিলারা বার হয়ে এসে গলা ধাক্কান দিয়ে বার করে দিয়েছে, পুরো রাস্তায় তুলে দিয়েছে। দেওয়ার পরে বাড়ি গিয়েছে, আমার সঙ্গে বলছে, আমার পাড়ার আমার বাড়ির আমার বংশ থেকে আমি দু চারজনাকে ডেকে নিয়ে জানালাম যে এই হয়েছে, আমরা এসছি, এসে জিজ্ঞেস করছি, ও সমস্ত কথাটা অস্বীকার করছে যে আমি এরকম বলি না।
আমরা বলছি যদি কোনো মানুষ যদি কারোর কাছে প্রয়োজন আসে, সেই যদি প্রয়োজন মিটে যায়, সে কোনো দিন ঝগড়া ঝামেলা হয় না করতে পারে না। আমি এরকম হইনি, এরকম করিনি। তা করলি না তো, তুই সই যদি নিতে আসে, সইটা যদি তুমি দিয়ে থাকো, তাহলে তো সে কোনো দিন কোনো কথা হবে না। তুমি সই দেওনি, সই দেওয়ার আগে তুমি আইএসএফ করো, এই করো, সেই করো, তুমি দরকার জন্য এসছো, দরকার মিটে গেলে তুমি আর চিনবে না, অমুক সে অনেক রকম কথাবার্তা গালাগালিও করেছে। আমার প্রশ্ন হলো কি, ও কে? আমার বলছে সব খাও আর আইএসএফে ভোট দাও। তা আমি বলছি যে ও কে বলাটার, আমি তো কোনো কিছু পাইনি, এই পর্যন্ত পাইনি। তা আমি কি করব না করব আমি স্বাধীনতার ব্যাপার, আমার স্বাধীন, আমি আইএসএফ করব, টিএমসি করব, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ও যে সদস্য হয়ে আছে, সদস্যর কারণে ওর কাছে এসছি সইটা নিতে, ও কেন এসবগুলো করলো? আর আমার স্ত্রীকে কেন বললো যে তোর ভাতার আইএসএফ করে, তুই এখানে সই নিতে এসেছিস? তা সেই জন্য আমার পাড়ার থেকে দু চারজনকে ডেকে নিয়ে এসেছি।
আগের বার এসে তাও ওরকম বলেছে।
নিয়ে এসে আমি এখানে আরও কথা বললাম, বলছে ঠিক আছে। ও উত্তেজিত হয়েছে, হবার পরে আমার আরও ছেলেপিলেরা এসেছিলো, এসে ওরা বলেছে যে এর পরে যে যা আসবে সইগুলো যেন সম্পূর্ণভাবে দেয়, তারপরে যদি কোনো রকম ত্রুটি করে সেটা আবার পরের চিন্তা আলাদাভাবে। এই পর্যন্ত।
আপনার নাম?
বাবু মোল্লা, আমি 61 নম্বর বুথের ভোটার।
রেডি? এখানে যে এত লোকজন দেখছি, আসলে ঘটনাটা কি হয়েছে সেই বিষয়ে বলুন।
দেখুন, আমি দোকানধারে বসেছিলাম, শুনছি যে ওই পাড়ায় ঝামেলা হচ্ছে। ছুটে এসে দেখলাম যে এসআইআর এর ফর্মে সই করতে এসেছিল আমাদের একজন আইএসএফের কর্মী, তাকে মানে উল্টোপাল্টা গালাগালি দিয়েছে এবং নওশাদ ভার নামেও উল্টোপাল্টা গালাগালি দিয়েছে, দিয়ে তাকে বাড়ির থেকে ধাক্কা মেরে ফাঁকায় বার করে দিয়েছে। সেইটা নিয়ে আমাদের কিছু কর্মীরা এসে প্রশ্ন করলো যে তুমি ধাক্কাধুক্কি দিলে কেন, গালাগালি দিলে কেন? ওরা অস্বীকারে যাচ্ছে। তো আমাদের একটাই প্রশ্ন যে যা হবার হয়ে গেছে, যেন আর একটা লোকের যেন ডিস্টার্ব না করা হয়, আর সবাইকে যেন এসআইআর ফর্মে সই করা হয়। আর প্রশাসনকে বলবো, বিশেষ করে প্রশাসনকে একটাই কথা বলবো যে এই ধরনের এই নাটাপুকুরি 61 নম্বর বুথের যে মেম্বার, সে মানুষের সঙ্গে দুর্ব্যবহার করছে। প্রত্যেকেরই বলছে তুমি আইএসএফ করো, তোমাকে তোমার ফর্মে সই করবো না। এইভাবে আগে তার সঙ্গে ঝগড়া বাঁধিয়ে নিয়ে তারপরে সই করছে। এটা একটা দৃষ্টিকটু। আমি পোলেরহাট থানার বড়বাবুকে অনুরোধ করব, এই নাটাপুকুর 61 নম্বর বুথে যে সদস্য আছে মিনাজ মণ্ডল মোল্লা, এর বিরুদ্ধে একটা অ্যাকশান নিতে, নইলে এ সবার আমাদের সামনেই প্রকাশে বলছে যে যারা আইএসএফ করে তাদের ফর্মে সই করব না। তাই প্রশাসনকে বলবো, বড় কোনো দুর্ঘটনা ঘটার আগে আপনারা বিষয়টা দেখুন।
আপনার নাম?
আমার নাম খলিলুর রহমান, নাটাপুকুর 62 নম্বর বুথ।
রেডি? আইএসএফ এর কর্মীরা সব জায়গায় এই হ্যারাসমেন্ট হচ্ছে, এ নিয়ে কি বলবেন?
দেখুন, সদস্যদের কাজ হলো কে টিএমসি করে, কে বিজেপি করে, কে আইএসএফ করে, এসব দেখার বিষয় নয়। এসআইআর ফর্ম মানেই হলো সদস্যের সই লাগবে, তাকে সই দিতে হবে। সে কৃষি ভোট দিল না দিল সেটা দেখার বিষয় নয়। সেই জন্য সদস্যের কাছে সইটা দিলে হয়। সদস্য যদি সেটা কিছু ভাবে, সেটা সদস্যের ব্যক্তিগত ব্যাপার, কে কী করবে সেটা সদস্যর দেখার বিষয় নয় এই জায়গায়। আর এইটা এক নম্বরে কাজ হলো ওদের মানে সুযোগের সদ্ব্যবহার, কিছু একটা নিয়ে মানে বলার জন্য প্রস্তুত, এই সুযোগটা পাচ্ছিল না, সেই সুযোগটা খোঁজার জন্য ওরা একটা সুযোগ তৈরি করছিল যে যে কোনো একটা সুযোগে ওদের একটু বলবো সে, হ্যাঁ, যাতে আইএসএফের ছেলেদের মানে আইএসএফদের যাতে একটু হেনস্থ হতে হয়, তার জন্য এইটা ওরা পরিকল্পনাভাবে করেছে।
আপনার নাম?
আমার নাম ফতেমা বিবি।